প্রাকৃতিক দুর্যোগে গ্রামের যাতায়াতের একমাত্র রাস্তা ভেঙে গেল নদীবক্ষে। আতঙ্কে গোটা গ্রামের মানুষ। অবিলম্বে পাকাপোক্তভাবে নদীর পার বাঁধানোর কাজের দাবি গ্রামবাসীর। নদিয়ার শান্তিপুর ব্লকের হরিপুর পঞ্চায়েতের চৌধুরী পাড়া এলাকার ঘটনা। এই গ্রামে রয়েছে কয়েক হাজার পরিবারের বসবাস। গত কয়েক মাস আগে নদীর পার কালো বস্তা দিয়ে বাঁধানোর কাজ শুরু করে ইরিগেশন দপ্তর। তারই মাঝে হয়ে গেছে বেশ কয়েকটি প্রাকৃতিক দুর্যোগ। গত 3 দিনের অতি ভারী বৃষ্টিপাতে এবার বড় সড় ভাঙনের কবলে পড়ল গোটা গ্রাম। চৌধুরীপাড়ার ভাগীরথী নদীর তীরে রয়েছে গ্রামের যাতায়াতের একমাত্র রাস্তা। প্রথম ভাঙন শুরু হয় নদীর পাড়ে, এরপর ভাঙতে ভাঙতে রাস্তার বেশি অংশ ভেঙে যাওয়ায় চলাফেরা করতে পারছে না গ্রামের মানুষ।
কতদিন ধরে এই ভাঙন শুরু হয়েছে?
পরশুদিন হচ্ছে।
কতটা আতঙ্কে, ভয় কতটা আছে?
আমার জায়গা তো ওই যে এই খাচ্ছি খাচ্ছি, এই মনে চলে যাচ্ছে, কি করব?
আচ্ছা, প্রধান এসেছিল?
হ্যাঁ, এসে দেখে গেছে।
কি কি চাইছেন, এই ভাঙন ঠিক হোক?
হ্যাঁ।
এর আগেও কি এরকম জমি চলে গেছে আপনাদের?
অনেক গিয়েছে, অনেক।
কতটা ভয়ের মধ্যে রয়েছেন এখন?
এখন তো আছে।
পরশুদিন থেকে শুরু হয়ে গেছে। এই যে এত বৃষ্টি, তার কারণে কি ভাঙন?
হ্যাঁ, বৃষ্টির কারণে।
এই রাস্তাটা মূলত কিসের রাস্তা?
এটা দিয়ে বাজার যাতায়াত করা হয়।
তাহলে এই রাস্তা পঞ্চায়েতের তরফ থেকে ঠিক করা হয়নি?
না, এখন ঠিক করেনি, দেখে চলে গেছে পঞ্চায়েত।
এই যে ভাঙন হয়েছে, কতটা আতঙ্কিত আপনারা?
খুবই আতঙ্কিত।
এখানে কত মানুষের বসবাস?
হাজার মানুষের, হাজার হাজারটা ঘর আছে, মোটামুটি মানুষ অনেক আছে।
তাহলে এই 1500 মানুষ নদীবক্ষের পাশে এই যে ঘাট বাঁধানো হয়েছিল, তারপরেও ভাঙন, কেমন ভাবে দেখছে?
হ্যাঁ।
কি মনে হচ্ছে, মানে বাঁধানো ঠিকঠাক হয়নি?
এবার বৃষ্টির জলে ভেঙেছে, এবার মনে হয় ভাঙা হয়েছে।
বাঁধানো ঠিক হয়েছে। এই যে ভাঙন হয়েছে, এরপরে কি স্থানীয় প্রধান, যে আপনাদের এলাকারই তো বাড়ি, সে কি এসেছিলেন?
এসেছিল।
আচ্ছা। এই যে ভাঙনের পর এখন এই যে এতগুলো গ্রামবাসী আপনারা থাকেন, শুধু কি এই প্রথম হলো এই ভাঙন? এই যে
এমনিতেই বৃষ্টিপাতের কারণে বেড়েছে জলস্তর, মাঝে মধ্যে ঝোড়ো হাওয়ায় বেড়েছে জলোচ্ছ্বাস, আর তার জেরেই এই ভাঙন বলে দাবি করছেন গ্রামবাসীরা। তারা চাইছেন প্রাথমিকভাবে বালির বস্তা ফেলে এইভাবে ভাঙন রোখা সম্ভব নয়। এই গ্রামের কথা মাথায় রেখে প্রশাসনকে অবিলম্বে পাকাপোক্তভাবে ভাঙন রোধ করার ব্যবস্থা করতে হবে। না হলে ভাগীরথী নদীর তীরে রয়েছে বিঘা বিঘা চাষের জমি। এরপর যদি আবার প্রাকৃতিক দুর্যোগ শুরু হয়, তাহলে চাষের জমিগুলো নদীতে তলিয়ে যাবে।
যিনি বিগত দিনে কাজ করে গেছেন এবং বর্তমানে বিধায়ক কিছুদিন আগে যেই কন্ট্রাক্টরের মাধ্যমে কাজটা চালু করেছিলেন, ওনাদেরকেও জানিয়েছি এবং বিগত দিনে যারা কাজ করেছেন ইরিগেশন ডিপার্টমেন্টের যারা আধিকারিক, তাদের সঙ্গে আমার ফোনে কথা হয়েছে। ওনারা বলল যে দুই একদিনের মধ্যে বৃষ্টিটা কমলেই ওনারা কালকেও আসতে পারে, পরশু দিনও আসতে পারে।
কিন্তু গ্রামে চলাচল সেটা কিন্তু একদম ভেঙে গেছে।
গ্রামের চলাচলের রাস্তা আমি কিছুদিনই আগে যেহেতু দেখলাম যে খুব পরিস্থিতি খারাপ, সেক্ষেত্রে আমি আমার পঞ্চায়েতের পক্ষ থেকে যা হোক ঘ্যাস কিছু আদলা ফাদলা দিয়ে কোনো রকম রক্ষা করেছি। এবং পরবর্তীকালে এই রাস্তাটা যেটা দেখে আসলেন আপনারা, আমি দিদিকে বলতে আমারই দলের লোক যেহেতু কমপ্লেন করেছে, কমপ্লেন করার পরে যেহেতু রাস্তাটা জেলায় এসছে এবং জেলা প্রশাসন বলেছে যে আমরা কিছুদিনের মধ্যে গিয়ে সেটা পরিদর্শন করে টেন্ডার করে পুনরায় কাজ চালু করে।
আপনার
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.